উইদাউট রেজিস্ট্রেশন যে ফোনগুলো ব্যবহার হচ্ছে সেগুলো মোবাইল নেটওয়ার্ক অপারেটর যাতে বন্ধ করে দেয়, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই।
আপনার হাতে থাকা অনিবন্ধিত ফোনগুলো কিন্তু বিটিআরসি বন্ধ করে দিবে। এটি আমার মুখের কথা নয়, সরাসরি ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পলক যিনি রয়েছেন তিনি কিন্তু এই কথাটি জানিয়েছে দুই হাজার চব্বিশ সালের বর্তমান সময়ে এসে। তাহলে আপনার ফোনটা অবৈধ কিনা বা আপনার ফোনটা নিবন্ধিত কিনা, আর অনিবন্ধিত হলে এটাকে কিভাবে নিবন্ধন করতে হবে, এটা নিয়ে অনেকেই কিন্তু একটু প্যারায় রয়েছেন। এবং আপনার হয়তোবা বিদেশ থেকে ফোন এনেছেন, ফোন এনে নিজে ব্যবহার করেন বা ফ্যামিলি মেম্বারকে দেন, এই ফোনগুলো যদি যথাযথ নিয়ম না মেনে আনেন তো সেই সকল ক্ষেত্রেও কিন্তু এই ফোনগুলো আপনাকে নিবন্ধন করে নিতে হবে। সো প্রবাসী ভাই বোনেরাও কিন্তু একটু চাপে রয়েছে বলা যেতেই পারে। তো এখন প্রশ্ন হচ্ছে আপনার অনিবন্ধিত অবৈধ ফোনগুলাকে কিভাবে আপনি নিবন্ধন করে নেবেন এই দুই হাজার চব্বিশ সালে চলে এসে। তো এজন্য প্রথমে আপনার ফোনের ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোম ইউজ করতেছি, আপনিও দেখতে পাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন N E I R space B T R C. তো এইটা লেখার পরবর্তীতে আপনি সার্চ করে দিবেন। তো সার্চ করে যদি দেন তাহলে দেখতে পাবেন আপনাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে, যেখানে N E I R B T R C dot gov dot B D লেখা রয়েছে। তো এখানে আপনাদের চলে আসতে হবে, এখানে প্রেস করতে হবে এই পোর্টালে আসতে। তো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে ঢুকতে কিছুটা সময় লাগতে পারে। সো ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢুকে পড়েছি আমরা। তো এখানে নির্দেশিকায় কিন্তু বেশ কিছু বিষয় বলা রয়েছে, তো আমরা সেদিকে যাচ্ছি না। তো আমরা নিচে চলে এসে দেখতেই পাচ্ছেন নিবন্ধন করুন অপশান রয়েছে। তো এই নিবন্ধন করুন অপশানে কিন্তু প্রেস করতে হবে, এখানেই কিন্তু মেন বিষয় চলে আসে। তো আপনার যে এনআইডি কার্ড অনুসারে নাম রয়েছে সেটা দিবেন, তবে সেখানে অবশ্যই এই স্পেস দিবেন না। তারপরে আপনার ফোন নাম্বার দিবেন, তার পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের নাম্বার যেটা রয়েছে সেটা দিতে হবে, যেহেতু জাতীয় পরিচয়পত্র এখানে সেট করা রয়েছে। তবে এখানে একটা বিষয় রয়েছে, অনেক ক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বার কিন্তু বারো ডিজিটের হয়, আবার ষোলো বা সতেরো ডিজিটের হয়। যাদের এনআইডি কার্ডের নাম্বার ষোলো বা সতেরো ডিজিট তারা এখানে জাতীয় পরিচয়পত্রটা সিলেক্ট করবেন। আর যাদের এনআইডি কার্ডের নাম্বারটা এভারেজ হয়তো বা বারো ডিজিট বা তেরো ডিজিট, তারা এখানে স্মার্ট কার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের লাস্টের নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দেই, আপনি চাইলে কিন্তু আপনার পাসপোর্ট, জন্ম নিবন্ধন বা স্মার্ট কার্ড, এনআইডি কার্ড এগুলো দিয়ে এটা নিবন্ধন করে নিতে পারবেন। তো এখানে চলে এসে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তবে এই পাসওয়ার্ডটা আপনার ইংরেজির ছোট হাতের বড় হাতের অক্ষর প্লাস বিশেষ অক্ষর কিভাবে দিতে হচ্ছে দেখাচ্ছি, তো সেইভাবে মিলাতে হবে। দেওয়ার পরবর্তীতে এখানে ক্যাপচা কোড লিখুন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড কিন্তু পরিবর্তন হচ্ছে, এটা রিফ্রেশ করলে। তো এখানে যার যেটা থাকবে তার সেটা লিখতে হবে। আমার এটা আছে, আমি এটা লিখে দিলাম, আপনার যা থাকবে আপনি সেটা দিবেন। দেওয়ার পরবর্তীতে নিবন্ধন করুন। তো এখানে লোডিং ইউজার ইন্টারফেস কিছুটা ওপেন হচ্ছে, আপনার কাছে হয়তো বা ওপেন হতে পারে, নাহলে ইরোর আসতে পারে। তো আমরা একটু উপরের দিকে চলে যাই। এখানে বিশেষ নির্দেশনা নামে কিন্তু একটা নির্দেশনা রয়েছে, আমরা যেটা পূর্বে দেখতে পেয়েছিলাম। তো এই বিশেষ নির্দেশনায় আসলে একটা বিষয় যদি আপনি পড়েন তাহলে হয়তোবা আপনি বুঝতে পারবেন। তো এখান থেকে পড়ে আমি যা বুঝতে পারলাম, প্রথমত আপনার ফোনের ডায়াল বারে যেতে হবে। ডায়াল বারে যেয়ে ডায়াল করতে হবে star hash zero six hash. তো ডায়াল করে দেওয়ার পরবর্তীতে ইএমআই নাম্বার আসবে, দুইটা থাকবে, যে কোনো একটা নিতে হবে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইএমআই নাম্বারটা নিতে পারেন। তার পরবর্তীতে আপনার ফোনের মেসেজ অপশানে যেয়ে স্টার্ট চ্যাট অপশানে প্রেস করে নিউ মেসেজের জন্য আপনাকে কাজ করতে হচ্ছে। তো এখানে ষোলো শূন্য শূন্য দুই এই নাম্বারে একটা মেসেজ পাঠাতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন লিখতে হবে বড় হাতের কে ওয়াই ডি তিনটাই, তারপরে একটা স্পেস যাবে, তারপর আপনার ফোনের যে আইএমইআই নাম্বারটা রয়েছে সেই আইএমইআই নাম্বারটা কিন্তু লিখতে হবে। তো এখানে আমি আমার ফোনের আইএমইআই নাম্বারটা লিখে নিচ্ছি। আপনি আপনার যখন চেক করবেন star hash zero six hash দিয়ে, তখন স্ক্রিনশট নিয়ে কোনো একটা জায়গায় আইএমইআই নাম্বারটা লিখে রাখবেন। তো এখানে আমি কিন্তু আমি সেন্ড করে দিয়েছি। তো সেন্ড করে দিই। তো আমরা তো রেজিস্ট্রেশন বা ফোনগুলা আনঅফিসিয়াল ফোনগুলা নিবন্ধনের ট্রাই করতেছিলাম বা আপনার ফোনটা নিবন্ধিত না অনিবন্ধিত সেটা দেখার জন্য। তো এখান থেকে যদি আমরা আগের পেজে আসি তাহলে দেখতে পাচ্ছি সেই লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে বিটিআরসির ডাটাবেজে এখনও কাজ শুরু হয় নাই, সরাসরি মন্ত্রণালয়ের কাছ থেকে নির্দেশনা পেয়েছে। তো এক্ষেত্রে আপনার ফোনটা হয়তো বা নিবন্ধনের জন্য আর কিছুদিন অপেক্ষা করতে হবে। যখন নিবন্ধন করা যাবে, কিভাবে নিবন্ধন করতে হবে এই রিলেটেড ভিডিওগুলো চ্যানেলে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে এইরকম ভিডিওগুলো পৌঁছে যায়, অথবা ফেসবুক পেজটাতে ফলো করে রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে আপনার ফোনগুলো বৈধ না অবৈধ এটা কিভাবে বুঝে নেবেন, বা নিবন্ধিত না অনিবন্ধিত। আপনি হয়তো বা মার্কেট থেকে ফোন কিনেছেন, আপনি হয়তো বা এটা চেক করে নেন নাই। তো সেই সকল মানুষদের জন্য কিন্তু অবশ্যই ওই যে প্রসেসটা দেখালাম আপনাদেরকে, হচ্ছে ফোনের ইএমআই নাম্বারটা কপি করে নিয়ে আপনার ষোলো শূন্য শূন্য দুই এই নাম্বারে সেন্ড করতে হবে। এক্ষেত্রে মেসেজ বক্সে গিয়ে লিখতে হবে বড় হাতের কে ওয়াইডি তিনটা, তারপরে স্পেস দিয়ে আপনি কিন্তু হচ্ছে ইএমআই নাম্বারটা দিয়ে দিবেন। তো দিয়ে দিলে আপনার ফোনে হয়তোবা মেসেজের রিপ্লাই আসবে। রিপ্লাই আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে আপনার ফোনটা নিবন্ধিত না অনিবন্ধিত। যদি মেসেজ আসে এবং সেখানে যদি লেখা থাকে আপনার ফোনটা বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে, তাহলে কিন্তু ধরে নিতে হবে সেই ফোনটা বৈধ। আর যদি মেসেজ আসার পরবর্তীতে আপনি দেখতে পান যে বিটিআরসির ডাটাবেজে ফোনটা পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা অবৈধ। এবং আপনাকে যে প্রসেসটা দেখালাম নিবন্ধনের জন্য এই বিটিআরসির পোর্টালে যেতে হবে, তো সেক্ষেত্রে আপনি সেখানে ইউজার নেম, এনআইডি, তাছাড়াও আপনার পাসওয়ার্ড, ফোন নাম্বার এগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু দেখতে পেলেন রেজিস্ট্রেশন কিন্তু হলো না, আমাদের আর কিছুদিন ওয়েট করতে হবে। তো সেই রিলেটেড ভিডিওগুলো আমি আপনাদের সামনে পাইয়ে দেওয়ার চেষ্টা করব।